বন্ধুরা, স্বাগতম সবাইকে। বাংলাদেশ ভারতের নিষেধাজ্ঞা তোয়াক্কা না করেই অবশেষে ইউরোপ থেকে আনতেছে উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান। বাংলাদেশ বহু বছর ধরে হালকা ধরনের যুদ্ধবিমান ব্যবহার করে আসছে। এগুলো দিয়ে আকাশসীমা পাহারা দেওয়া যায় ঠিকই, কিন্তু বড় শক্তিধর দেশের মতো সুপার লেভেলের আধুনিক যুদ্ধবিমান এতদিন বাংলাদেশে ছিল না। তাই অনেক বছর ধরেই আলোচনা চলছিল বাংলাদেশ কি ইউরোপ বা আমেরিকার মতো উন্নত দেশগুলো তৈরি আধুনিক ফাইটার জেট আনতে পারবে কিনা। অবশেষে সেই অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিমান বাহিনীর সদর দপ্তরে সম্মানিত বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির মান্যবর রাষ্ট্রদূতের উপস্থিতিতে বাংলাদেশ বিমান বাহিনী এবং লিয়ান্দ্রো এসপিএ ইতালিয়ার মধ্যে লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়। বাংলাদেশ এই বিমান আনার জন্য বেশ কিছুদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল। সরকারের সর্বোচ্চ পর্যায়ে আলোচনা চলে এবং শেষ পর্যন্ত ইতালি বাংলাদেশকে দশটি টাইফুন যুদ্ধবিমান দিতে রাজি হয়েছে। এই খবর জানার পর শুধু বাংলাদেশ নয়, পাশের দেশগুলোতেও আলোচনার ঝড় উঠেছে। বিশেষ করে ভারত এই ঘটনার দিকে চোখ রেখেছে, কারণ ভারত যে তেজাস যুদ্ধবিমান বানিয়েছে সেটিকে তারা এই অঞ্চলের অন্যতম আধুনিক হালকা জেট হিসেবে দেখছিল। কিন্তু টাইফুন আসলে তেজাস এই বিমানের শক্তির তুলনায় অনেকটাই পিছিয়ে পড়বে। বাংলাদেশে যদি টাইফুন থাকে তাহলে আকাশে শক্তির ভারসাম্য স্পষ্টভাবে বদলে যাবে। টাইফুন মূলত মাল্টিরোল যুদ্ধবিমান, অর্থাৎ এটা একই সাথে আকাশ এবং মাটিতে লাগাতার যুদ্ধ চালিয়ে যেতে পারে। টাইফুনের সবচেয়ে শক্তিশালী অংশ হলো এর দুটি ইঞ্জিন। প্রতিটি ইঞ্জিন প্রায় নব্বই কিলো নিউটন থ্রাস্ট দিতে পারে, যা সহজেই প্রায় চব্বিশশো পঁচানব্বই কিলোমিটার পার ঘন্টা গতিতে নিয়ে যেতে সক্ষম। এটা একবার ফুয়েল লোড দিয়ে উনত্রিশশো কিলোমিটারের বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। এর থেকেও আশ্চর্যের ব্যাপার হলো এটা মাটি থেকে ষোলো কিলোমিটার উপরে উঠতে পারে। টাইফুনে আছে ক্যাপ্টরি রাডার সিস্টেম, যা বিশ্বের সবচেয়ে উন্নত ইলেকট্রনিক স্ক্যান রাডারগুলোর একটি। এটি একসাথে তেরোটা টার্গেট ট্র্যাক করতে পারে এবং পাঁচটা টার্গেটে একই সময় অ্যাটাক চালাতে পারে। এটা প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্ব থেকে শত্রুর বিমান বা মিসাইল শনাক্ত করতে পারে। জানলে অবাক হবেন, এতে যুক্ত আছে পাইরেট আইআরএসটি সিস্টেম, অর্থাৎ শুধু তাপ শনাক্ত করে দূর থেকে টার্গেট লক করতে পারে। ফলে শত্রু বিমান যদি রাডার জ্যামিং ব্যবহার করে তবু টাইফুন টার্গেট মিস করে না। টাইফুনের ডিফেন্স সিস্টেমও অনেক উন্নত। এর ডাস সিস্টেম শত্রুর মিসাইল লঞ্চ হওয়ার আগেই সতর্ক সংকেত দেয়, এমনকি শত্রুর রাডার লক ভেঙে দিতে পারে। আর প্রয়োজনে চাপ ও ফ্লেয়ার ছড়িয়ে দিয়ে মিসাইলকে বিভ্রান্ত করতে পারে। অস্ত্র শস্ত্রের দিক থেকেও টাইফুন এক কথায় একটি চলমান অস্ত্র ভান্ডার। সাধারণ অবস্থায় এই বিমানের ওজন এগারো টন। জানলে অবাক হবেন, এটা একসাথে দশ টন মিসাইল নিয়ে উঠতে পারে। এটা এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল বহন করতে পারে। সহজভাবে বললে এটা আকাশে থাকা যুদ্ধবিমান এবং মাটিতে থাকা যুদ্ধ ট্যাঙ্ক দুটোকেই একই সময়ে হিট করতে পারে। এর ককপিট ব্যবস্থা অত্যন্ত আধুনিক। এতে আছে full glass cockpit, multi functional display আর হেলমেট মাউন্টে টার্গেট সিস্টেম।
এগুলো পাইলটের কাজকে আরো সহজ করে দিয়েছে। যে পাইলট জেট চালাচ্ছেন তিনি কেবল হেলমেটের ভিতর তাকালেই টার্গেট দেখতে পারেন এবং মিসাইল লক করে দিতে পারেন। টাইফুন এলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা শুধু আধুনিক হবে তা নয়, দক্ষিণ এশিয়া অঞ্চলে সামরিক ভারসাম্য বড়ভাবে বদলে যাবে। এখন প্রশ্ন, ভারতের তৈরি তেজাসের সাথে এত আলোচনা হচ্ছে কেন? কারণ তেজাস হলো ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হালকা যুদ্ধবিমান। এটি এক ইঞ্জিনের এবং সীমিত মিসাইল বহন করতে পারে। গতি, রাডার রেঞ্জ, সেন্সর সব দিক থেকে এটি হালকা মানের জেট। বাংলাদেশের সাধারণ হালকা জেটের তুলনায় তেজাস উন্নত হলেও ইউরোফাইটার টাইফুনের সামনে এটি সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরির বিমান। এক কথায় আকাশ যুদ্ধে ইউরোফাইটার টাইফুন এখনও বিশ্বের শীর্ষস্থানীয় যুদ্ধবিমানগুলোর একটি। তেজাস মূলত লাইটওয়েট ক্যাটাগরিতে পড়ে, আর টাইফুন হলো সম্পূর্ণ হেভিওয়েট মাল্টিরোল ক্যাটাগরির বিমান। গতি, রাডার ক্ষমতা, অস্ত্র বহনের পরিমাণ, যুদ্ধক্ষেত্রে টিকে থাকার ক্ষমতা, রেঞ্জ সব দিক থেকেই টাইফুন ভারতের তেজাসের থেকে অনেক দূরে এগিয়ে। তেজাস যেখানে উনিশশো কিলোমিটার গতি তুলতে পারে, টাইফুন সেখানে চব্বিশশোর বেশি গতি নিয়ে শত্রুকে ধাওয়া করতে পারে। তেজাসের রাডার মাঝামাঝি পর্যায়ের, টাইফুনের ক্যাপ্টরই হলো বিশ্বের সেরা এনএসআর রাডারগুলোর একটি। যদি বাংলাদেশ ইউরোফাইটার টাইফুন চলে আসে, তাহলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এক বিশাল পরিবর্তনের মুখ দেখবে। শুধু একটি জেট নয়, বরং দেশের সামরিক সক্ষমতাকে এক নতুন মাত্রায় নিয়ে যাওয়ার সুযোগ। আর এই কারণেই ভারতের মতো দেশ টাইফুনকে তেজাসের সরাসরি প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে। কারণ টাইফুন অনেক বেশি শক্তিশালী, দ্রুত, আধুনিক এবং বহুমুখী এমন এক যুদ্ধ বিমান। ভারতের তেজাসের থেকে অনেক উন্নত। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।